আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। কিন্তু নোয়াখালী ফেনীর মানুষ মোটেও ভালো নেই। গত কয়েকদিন আমি নোয়াখালীতে ছিলাম আর অনেকগুলো ভিডিও করছিলাম, দেখিয়েছিলাম আপনাদেরকে কিভাবে বন্যা আমাদের দিকে ধেয়ে আসতেছিল। হঠাৎ আমি কোনো ভিডিও দিতে পারিনি, হঠাৎ বন্যা চলে এসেছে আমাদের এলাকাতে। অনেক অনেক পানি হয়ে গেছে, বিদ্যুৎ চলে গেছে, এরপরে চলে গেছে ইন্টারনেট, মোবাইল চার্জ দিতে পারি নাই, ভিডিও করতে পারি নাই। পুরোপুরি আমরা বাংলাদেশ থেকে মনে হয় বিচ্ছিন্ন হয়ে গেছি। তো আমি এর মধ্যে কি করছি, প্রায় দুই একদিন বন্যাতে বাড়িতেই ছিলাম। এরপরে দেখতেছি আরো আরো পানি উঠতেছে। তখন আমি আমার পরিবার নিয়ে ঢাকায় চলে আসছি অনেক কষ্ট করে। কিভাবে আসছি আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি আসার সময় যে কিছু জিনিস দেখে এসেছি দেশের বাড়িতে, যেগুলো মোটেও আমাদের সাথে ঠিক হচ্ছিল না। আমাদের নোয়াখালীর কিছু ব্যবসায়ী, তারা হঠাৎ 10 টাকার জিনিস 50 টাকায় বিক্রি করতেছে, 50 টাকার জিনিস 100 টাকায় বিক্রি করতেছে। যেমন 5 টাকার একটা মোম, তারা আমাদের থেকে দাম চাইতেছে 50 টাকা, 30 টাকা, 40 টাকা, অর্থাৎ যেটাকে বলা হয় জুলুমি, যেটাকে বলা হয়, সেটা করতেছিল। আসলে যে ব্যবসায়ীরা এই কাজগুলো করতেছিল, তারা আসলে মানুষের কাতারে পড়ে না, তারা অমানুষের চাইতেও খারাপ, নিকৃষ্ট। তো তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। তো এটা আমরা আগেও দেখেছি, ফ্যাসিবাদ শেখ হাসিনাকে আল্লাহ কিভাবে ক্ষমতা থেকে নামিয়ে দিয়েছে। তো এখন যে ব্যবসায়ীরা এই কাজগুলো করতেছে, 10 টাকার জিনিস 50 টাকা আমাদের থেকে দাম নিতেছে, তাদেরকেও আল্লাহ ধরবে একদিন। আল্লাহ ধরে, ধরে না, ধরে না, কিন্তু যখন ধরে তখন আর কিন্তু ছাড়ে না। তো সর্বশেষ আমি এই কথাই বলতে চাই, আমি এখন আমার পরিবার নিয়ে ঢাকাতে আছি, মোটামুটি ভালোই আছি। আর যারা নোয়াখালী ফেনীতে আছে, তারা কিন্তু ভাই অনেক কষ্টে আছে। আপনারা যে যেভাবে পারেন তাদেরকে হেল্প করেন। হয়তো অনেকে বলতে পারে যে আমি কি করতেছি, আমি ভাই ভুক্তভোগী, আমি কয়েকদিন ছিলাম ওখানে, এখন ওখান থেকে সেভে আসতে বাধ্য হয়েছি, কারণ আমার পরিবার আছে, তাদেরকে নিয়ে আমি সেভে আসতে বাধ্য হয়েছি, নয়তো কিন্তু আমিও থাকতাম ওখানে। তো সবাই তাদের জন্য দোয়া করবেন, যারা বন্যাতে এখনো পড়ে আছে পানির ভিতরে, তাদেরকে হেল্প করার চেষ্টা করবেন, সহযোগিতা করার চেষ্টা করবেন। আর এই ভিডিওতে যদি আপনি এখনো লাইক না দিয়ে থাকেন, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে করে অন্য ভাইরা জানতে পারে নোয়াখালী ফেনীর মানুষরা কত কষ্টে আছে।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। লাস্ট একটা কথা বলতে চাই, বন্যা কিভাবে আমাদের দিকে ধেয়ে আসতেছিল ওইটা নিয়ে আমি অনেকগুলা ভিডিও করছিলাম। যদি আপনি ওই ভিডিওগুলো না দেখে থাকেন অবশ্যই আমাদের আইডিতে গিয়ে ওই ভিডিওগুলো দেখে আসবেন। আর ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটা যদি আপনি ফেসবুক থেকে দেখেন অবশ্যই আমাদের আইডিটা ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন।